গোপালগঞ্জ ও নড়াইল জেলার সংযোগস্থল মধুমতি নদীর কালনা ফেরীঘাট। প্রতিদিন এই ঘাট দিয়ে ৬,০০০ যাত্রী ও ১,০০০ যানবাহন পারাপার হয়। বেনাপোল স্থলবন্দর, নোয়াপাড়া বন্দর, যশোর, নড়াইল, খুলনা সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে মালপত্র ও যাত্রী পরিবহনে কালনা ফেরীঘাট ব্যবহার করা হয়। গুরুত্বপূর্ণ এই ফেরিঘাটে প্রতিনিয়ত যাত্রী ও পরিবহন শ্রমিকরা হয়রানির শিকার হন। এখানে তিনটি ফেরি থাকলেও পারাপারের জন্য ব্যবহৃত হয় মাত্র একটি, যার ফলে দূর দূরান্তের যাত্রীদের দীর্ঘ অপেক্ষায় থাকতে হয় চাতক পাখির মতো।
5 মিনিটের রাস্তা আমাদের এখানে 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করতে হয়। একটা ফেরি ওই পারে যাওয়ার পরে ফুল লোড না হওয়া পর্যন্ত সে ফেরি ছাড়ে না। এই পারে এসে আবার ফেরি ফুল লোড না হওয়া পর্যন্ত সে ফেরি ছাড়ে না। তাতে এখানে এসে 5 মিনিটের রাস্তা আমার সেখানে 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগে।
সমস্যা আমরা সময় মতন পাই না, এসে অনেক সময় লেট করে থাকতে হয়। আমি তো আসার সময় দেখা যাচ্ছে কি যে আধা ঘন্টার উপরে দাঁড়িয়েছিলাম, ঠিক আছে, পরে পাইছি না, ট্রলারে পার হয়েছি।
নিত্য প্রয়োজনীয় শাকসবজি, মাছ সহ নানা পণ্য পারাপারের অপেক্ষায় ঘাটেই নষ্ট হয়ে যায়। এ নিয়ে কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই।
আমরা এখানে এসে মাছের গাড়ি নিয়ে অনেকক্ষণ এখানে বসে থাকি, আমাদের মাছগুলো নষ্ট হয়ে যায়। তা আমরা অনেক সময় এটা আমাদের জন্য একটা ছাড় করে দেওয়া উচিত যে আমরা সরাসরি এসে ফেরিতে উঠতে পারি। ফেরি ওই পারে গাড়ি না ওঠা পর্যন্ত ফেরি এপারে আসে না।
এখানে ফেরি পারাপারের জন্য সরকার নির্ধারিত ভাড়া আদায় না করে জোরপূর্বক দ্বিগুণ ভাড়া আদায় করা হয়। অতিরিক্ত ভাড়া আদায় ছাড়াও দুপারের সিরিয়াল ও শ্রমিক সমিতির নামে প্রতিদিন কয়েক হাজার টাকা চাঁদা তুলে আত্মসাৎ করা হচ্ছে।
এটা ভাড়া কত তাহলে আপনার?
ভাড়া অরিজিনাল ভাড়া কত নেয়? আমাদের কাছ থেকে নেয় 120 টাকা, আর সিরিয়াল মনে হয় নেয় 10 টাকা।
ডকুমেন্ট না, তারপরে মনে করেন যে ফেরি 1-2 ঘন্টা জামে থাকি, তারপর তাদের বকশিস টাকা দেওয়াই লাগে, তারপরে আবার ওইনকে চান্দা নেই, বহুত কিছু ভাই। এই 4-5 ঘন্টা করে জামে থাকা লাগে, ফেরি খালি যায় তাও মনে করেন এবারে 1 ঘন্টা 2 ঘন্টা দাঁড়ায় থাকবে, খালি আসবে তাও 2-2.5 ঘন্টা ওই ফাঁকে দাঁড়ায় থাকবে, আর সব ভোগান্তি দিতে ভাই। মানে যে ক টাকা সরকার নির্ধারিত হয়নি সেই ক টাকা নিয়ে না ভাই, তার চেয়ে 3 গুণ বেশি নেই, তারপরে আমাদের যে কষ্ট দেওয়ারও।
ফেরি পারাপারে ভাড়া আদায় নিয়ে আছে দুর্নীতি। ফেরিতে ওঠার সাথে সাথে ভাড়া আদায় করা হলেও কোনো রসিদ দেওয়া হয় না। রসিদ চাইতে গেলে পরিবহন শ্রমিকরা নানা হয়রানির শিকার হয়।
আমরা গভর্নমেন্টের রিসিট আমরা চাই। অনেক সময় আমাদের ড্রাইভারদের সাথে ওদের বার্গেনিং হয়, ওরা বলে আপনাকে দিব না, আপনি গেলে যান, না গেলে না যান।
স্লিপ ওরা চাইলে বললে যে ডাকে নেওয়া নাকি, ওরা খাতায় লিখে রাখে আর কি।
বান এসছে, বান এসছে,
হ্যাঁ, ভাড়া নিচ্ছে, কে নিচ্ছে ভাড়া? ভাড়া নিচ্ছেন?
নেছে কি
ভাড়া নিচ্ছেন?
বা তো নেবে,
ও নেবে, এখনো নেয় নাই।
নেছে নাকি বানছি।
এই যে আপনার হাতে টাকা, যে আপনি কোন গাড়ি ভাড়া নিলেন?
আমরা যে ক্ষুদ্র গাড়ি, ক্ষুদ্র,
হ্যাঁ, ছোট ছোট গাড়ি, কত করে ভাড়া এগুলো?
ও 10 টাকা আছে, 20 টাকা আছে, 50 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা, ওই যে রিসিট গুলো আছে, ওই যে ভাড়া দিচ্ছেন দেখি মেমোটা।
হুম।
আচ্ছা, আমার এখন বলেন তো কোনটার ভাড়া কত?
ওই ট্রাক 120 টাকা নিয়ে আমরা, সরকারি রেট একটু কম আছে, আর সরকারি রেট একটু কম আছে, আর সরকারি রেট একটু কম আছে আর কি, একটু কম আছে। আর ওই ছোটো গাড়ি ওর নিচে 150, 30, 20, মাইক্রো প্রাইভেট 50, প্রাইভেট 30, প্রাইভেট 30।
কোন গাড়ি? মাইক্রো কত? মাইক্রো কত? 50। 30। ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি 20টা 10টাও তার কাছে জানিয়ে পড়া যায়, তার কাছে জানিয়ে পড়া যায়।
এই রিসিটে আপনার তো কোথাও কোনো টাকার উল্লেখ নাই। এই যে আপনার টাকার অঙ্কটা বসানো হয় নাই।
টাকার অঙ্কটা আপনার এই রিসিপ্টগুলো আপনার অনেক আগে ই করা, বুঝছেন, পরে আর কোনো নতুন রিসিপ্ট দিই নাই যে আমাকে টাকা ই করবো।
নতুন রিসিট, এই যে আপনি আজকে কত তারিখ, আজকে কোনো রিসিট আপনার তো দেওয়া হয় নাই। বানানোর পর থেকে নতুন বইটাই আমাকে দেখালেন। আপনার তো ব্যবহৃত এই কপিটা তো আপনি দিবেন, আপনি তো কোথাও নাই এরকম ব্যবহৃত কোনো কপি আছে আপনার কাছে?
আমরা যে একটা এটা ছিঁড়ে দেবো
হ্যাঁ, এটা দিবেন, আপনি তো দেন নাই তো। দিছেন কখনো?
আছে, সেটা তো
কয়টা দিছেন আপনি দেখান তো, কত তারিখে দিছেন?
আমরা তো আজকে উঠছি, বুঝছেন, এ আমাকে আগে গ্রুপ আছে।
হ্যাঁ, এটা কি আজকে বানাইছেন নতুন নতুন বই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই রিসিপ্টগুলো আপনার অনেক আগে ই করা, বুঝছেন, পরে আর কোনো নতুন রিসিপ্ট দিই নাই।
তো নতুন বই যখন আপনি বানাইলেন তাহলে এখানে টাকার অ্যামাউন্টটা বসবে না আপনার?
না, টাকার অ্যামাউন্ট আমরা করি
কেন নির্ধারিত নাই টাকা? মানে যার কাছ থেকে যত পারেন ততই ইয়ে করেন।
না, সেভাবে না। আমাকে যে একটা ওই মালিক সমিতিতে বাসগুলো আছে, ওদের সাথে আমরা এটা বলি যে আমাদের ভাড়া এই আছে, ধরেন অনেক সময় আপনার ওই দুটো নিয়েও চলে যেতে হয় গাড়ি, হ্যাঁ, অনেক সময় একটা নিয়েও চলে যেতে হয়, তারা ওই একটার সময় যাবে, দুটোর সময় তাই দেবে।
হ্যাঁ, আমার ড্রাইভারও কয়েকবার আপনাকে চাইছেন না এবং টাকাটাও নিয়ে গেছে, কিন্তু
টাকা কিনেছে, আমি তো টাকা নিই
ওই যে আপনার সাথে যে ছিল কালো ছেলেটা, তার ছবিটাও আছে,
ওই যে আরেকজন কালো লোকটা, ওনার ছবি আছে।
নিলে নিতে পারে, আমি কোনো গাড়ির টাকা
কিন্তু আপনি মেমো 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 দিচ্ছেন না কেন? মেমো দিচ্ছেন না কেন? এটা কোন আইনে পাইছেন যে মেমো দেওয়া যাবে না?
এদের মনে হয় প্রশ্নগুলো সবচাইতে যারা মালিক তাদের কাছে করলে আমি এই হয়তো দেখালো 1 ঘন্টা কাজ করলাম, এরপর আবার চলে যাব।
না না, আপনারা এখানে কাজ করতেছেন, আপনারা এখানে কাজ করতেছেন। আপনি কি 1 ঘন্টার জন্য এখানে কাজ করেন?
আমি 1 ঘন্টা, আমার এখানে চাকরিও না কোনো কিছু না, হয়তো একজন একটু ব্যাগের দিচ্ছে এই আর কি, ওই যে তেল আনতে গেল, আপনি একটু এই গাড়ির ফেরির সঙ্গে যান, আমি আসছি ফেরির সঙ্গে, আমি এখনই নামে যাব।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমি চাকরি করি ভাই, আমার না আমার পেশায় না ভাই।
না না না, আপনার আপনি।
স্লিপ না দিলে তো মানে সরকারের ফাঁকি দেওয়া হচ্ছে, ঠিক আছে। এই যে মানে অবদার জিনিসটা এই সরকারের ফাঁকি দেওয়া হচ্ছে, কত টাকা নিচ্ছে কত টাকা সরকারে দিচ্ছে, এটা কোনো ডকুমেন্ট থাকতেছে না।
এইসব দুর্নীতি হয়রানি থেকে বাঁচতে যাত্রী ও এলাকাবাসীদের দাবি সেতু নির্মাণের।
হ্যাঁ, সরকার তো আমাদের জন্য কিছুই করে না।
এই নদীতে যদি ব্রিজ করে, হ্যাঁ, তাহলে তো আমাদের কোনো সমস্যা হবে না।
ব্রিজ হলে যশোর থেকে নড়াইল হয়ে সোজা মাওয়াঘাট খুবই কম রাস্তা, 3 ভাগের 1 ভাগ রাস্তা হয়।
এখানকার যাত্রী ও পরিবহন শ্রমিকরা অসহায়, মুখ বুজে তাদের সব সহ্য করতে হয়। এসব প্রতারক ও চাঁদাবাজদের হাত থেকে যেন তাদের মুক্তি নেই। সব অনিয়মই যেন এখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এভাবে আর কতদিন?